নমস্কার, আমি Astrologer Sarpakannya Debjani. আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Astrologer Sarpakannya দেবযানীর অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আঠেরোই মে দু হাজার পঁচিশ আবার একটি বড় ঘটনা ঘটতে চলেছে জ্যোতিষ জগতে বা এই ব্রহ্মাণ্ডে। সেটা হলো রাহু তার রাশি পরিবর্তন করছে, মীন রাশি থেকে এখন কুম্ভ রাশিতে সঞ্চার করছে। বা আমার অনুষ্ঠান যখন আপনারা দেখছেন তখন অলরেডি কিন্তু রাহু সঞ্চার করে গেছে। রাহু যে গ্রহ, রাহু হলো ছায়া গ্রহ। রাহুকে আমরা মায়া বলি। যে কোনো খারাপ ঘটনার পেছনে রাহুর হাত আছে, আবার ভালো ঘটনাতেও রাহুর হাত আছে। তবে রাহু কি করে, যে কোনো ঘটনাকে অনেকটা বাড়িয়ে দেয়। খারাপ হলেও অনেকটা বাড়িয়ে দেয়, ভালো হলেও অনেকটা বাড়িয়ে দেয়। আজকে আমি সতর্কীকরণ হিসেবে এই অনুষ্ঠানটি করছি যে কিছু কিছু রাশি লগ্নের জন্য দু হাজার পঁচিশ সতর্কতা অবলম্বন করতে হবে। তার কারণ হলো রাহু সেই সব রাশি বা লগ্নের সঙ্গে সরাসরি তার সহযোগ বা তার দৃষ্টি বিনিময় করছে বা কোথাও কোথাও ষষ্ঠ অষ্টম দ্বাদশ কানেকশন করছে। এই ক্ষেত্রে কিন্তু রাহুর কিছু অশুভ প্রভাব আপনাদের ওপরে পড়বে। কাজেই নিজের রাশি লগ্ন জেনে অবশ্যই রাহুর এই অশুভ প্রভাব কি প্রভাব হতে পারে সেটা আপনারা জেনে নিতে পারেন। চলুন তাহলে আমি শুরু করি। সবার আগে বলবো কুম্ভ লগ্নের কথা, কারণ রাহু এই কুম্ভ লগ্নেই রাশি পরিবর্তন করে বর্তমানে কুম্ভ লগ্নেই রাহু অবস্থান করছে। আগামী আঠেরো মাস রাহু এখানেই থাকবে। কালপুরুষ কুণ্ডলীর কুম্ভ লগ্ন হলো আয় ভাব বা সফলতার ভাব, ইনকাম ভাব। কাজেই কুম্ভে রাহু কুম্ভ লগ্নের ব্যক্তিদের জন্য রোজগারে একটা ক্রাইসিস তৈরি করবে, রোজগারের পথে নানান রকম বাধা তৈরি করবে। এমনও হতে পারে নানান রকম রোজগারের পথ তৈরি করবে যেগুলো কিন্তু মরীচিকার মতো, অর্থাৎ দেখা যাবে যে সেই পথগুলো ভুল ভ্রান্তির পথ। কাজেই কুম্ভ লগ্নকে খুব সতর্ক থাকতে হবে, সব সময় দেখে শুনে বুঝে পা ফেলতে হবে, কারণ রাহু এ হচ্ছে মায়া। নানান দিক থেকে রোজগারের পথ দেখিয়ে সেই পথগুলোকে বন্ধ করাই হচ্ছে রাহুর কাজ। শারীরিক সমস্যা তৈরি করতে পারে। আপনারা যারা বিভিন্ন রকম গবেষণার কাজে যুক্ত আছেন তাদের নানান রকম সমস্যা, ছোটখাটো সমস্যা রাহু তৈরি করতে পারে। এক্ষেত্রে আমি বলি যে রাহুর সঙ্গে বর্তমানে বৃহস্পতি বসে আছেন মিথুন রাশিতে। এই রাহু বৃহস্পতির যোগেও কিন্তু যদি দেখা যায় বৃহস্পতি আপনাদের অশুভ অবস্থায় আছে, সেহেতু বৃহস্পতির পাওয়ার কিন্তু অতটা থাকবে না, সেক্ষেত্রে রাহুর অশুভ প্রভাব আপনাদের জীবনে বেশি পড়বে। নেক্সট বলবো মীন লগ্ন কিংবা মীন রাশি। মীন লগ্ন মীন রাশির জন্য রাহু দ্বাদশ ভাবে অবস্থান করছে কুম্ভ রাশিতে। দ্বাদশ ভাব এটা ব্যয় ভাব, সঞ্চয় ভাব, ইনভেস্টমেন্টের ভাব, খরচ ক্ষয় ক্ষতির ভাব, হসপিটাল ভাব, এই সমস্ত ভাবগুলো মীন রাশি বা মীন লগ্নের জন্য এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটতে দেখা যাবে। সবার আগে বলবো, কোথাও ইনভেস্টমেন্ট করতে হলে, কোথাও টাকা লাগাতে হলে অবশ্যই ভাবনা চিন্তা করে দেখে শুনে নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াই ভালো এই আঠেরোটা মাসের জন্য। রাহু সঞ্চার একাদশে হলে তখন ভাববেন। শারীরিক কারণে হসপিটালাইজড হতে পারেন বা কোনো আত্মীয়ের কারণেও হসপিটাল বাড়ি করতে হতে পারে। ক্ষতির পরিমাণ বাড়াতে পারে, সেটা শারীরিক ক্ষতি বা আর্থিক ক্ষতি। কোনো আত্মীয় বিয়োগ যোগও দেখা যেতে পারে, কারণ দ্বাদশ ভাব এটা কিন্তু আমাদের জীবন থেকে ব্যয় ভাব। এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে অসফলতার জায়গাও আসতে পারে, কারণ যেহেতু এটা ক্ষতির ভাব। এরপরে বলবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথা। মিথুন রাশি বা মিথুন লগ্নের নবমে এখন রাহু। নবম ভাব পিতৃভাব, ভাগ্য ভাব, ধর্মীয় ভাব। পিতার সঙ্গে অবনিবনা, পিতার শারীরিক অসুস্থতা বা আরো খারাপ কিছু হতে পারে। ধর্মীয় কোনো উন্মাদনার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। এমন কোনো ইভেন্ট, এমন কোনো ঘটনা ঘটলো যেটার সঙ্গে ধর্ম জড়িত। ভাগ্যের বিড়ম্বনা বা এমন কোনো ঘটনা যেখান থেকে আমরা বলি, প্রায়শই বলি ভাগ্য বিড়ম্বনা ঘটলো, জীবনের একটা খারাপ পরিবর্তন ঘটে গেল। মিথুন রাশি মিথুন লগ্নের জন্য এখন কিন্তু লগ্নেও বৃহস্পতি রয়েছে। এই বৃহস্পতির শুভ প্রভাব আপনারা সম্পূর্ণভাবে পাবেন। কাজেই যে ঘটনা রাহু ঘটাবে, একটু যদি সতর্ক থাকেন তাহলে আমি বলবো বৃহস্পতি কিন্তু আপনাদের বাঁচাতে পারে। হ্যাঁ, বড়জোর ভুল থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। কাজেই বাবার যখনই শরীরটা খারাপ হবে সদা সতর্ক হয়ে আগে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। কোনো ধর্মীয় উন্মাদনার মধ্যে পড়তে যাবেন না এবং সব সময় ভালোভাবে সজাগ দৃষ্টিতে নিজের জীবনকে বা নিজের জীবনে এগিয়ে চলবেন। এরপর বলবো কর্কট লগ্ন বা রাশির কথা। কর্কট লগ্ন বা রাশির জন্য অষ্টমে রাহু। অষ্টম ভাব শারীরিক অসুস্থতার ভাব, আর্থিক অনটনের ভাব। কাজেই আর্থিক জায়গা ক্ষতি হতে পারে, শারীরিক জায়গা ক্ষতি হতে পারে, চোখে বা পেটের কোনো সমস্যা এবং তার সাথে আত্মীয় বিয়োগ যোগ, অর্থাৎ নিকট আত্মীয়ের কোনো খারাপ কিছু ঘটে যেতে পারে। এরপর বলবো সিংহ লগ্ন বা রাশির কথা। বিবাহ যোগ সবার আগে, বিবাহ করার আগে ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে, নইলে এই বিবাহিত জীবন খুব তাড়াতাড়ি অসফল করে দেবে। বা দেখা গেল যে আশা করে যেমন দেখে বিবাহ করলেন সেরম ঘটনা কিন্তু ঘটলো না, সেরম কিন্তু কিছু হলো না, শুভ কিছু হলো না। ব্যবসায়ের জায়গা, নতুন ব্যবসায়ের রাহু কি করে, সে আমাদের মায়া দেখায়, সে প্রত্যাশার জায়গা বাড়ায়। সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে ব্যবসার দিক থেকে দেখা যাবে যে অনেক আশা প্রত্যাশা বাড়লো, কিন্তু রাহু কি করবে, সেই জায়গাটা নষ্ট করবে। কাজেই ব্যবসার ক্ষেত্রে বলবো ভালো করে দেখে বুঝে তবেই পা বাড়ান, তবেই ইনভেস্ট করুন। পার্টনারশিপ ব্যবসায় সমস্যা আনতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কে সমস্যা আনতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, ছাড়াছাড়ি, এমনকি ডিভোর্স যোগের দিকেও কিন্তু যেতে পারে। কন্যা রাশি কন্যা লগ্ন, ষষ্ঠে রাহু, ষষ্ঠ ভাব, এটা নানান রকম আইনি জটিলতা, আইনি ঝামেলা ঝঞ্ঝাট আনতে পারে, শারীরিক অসুস্থতা আনতে পারে, মামার বাড়ির দিক থেকে কোনো সমস্যা আসতে পারে। আপনাদের আহ পৈতৃক মাতৃ সম্পত্তি অর্থাৎ মামার বাড়ির দিকে সম্পত্তির জায়গা থেকে সমস্যা আসতে পারে। লোন, মিথ্যে লোন, মিথ্যে মামলা, এগুলো চাপতে পারে কন্যা রাশি লগ্নের জন্য। খুব সতর্ক থাকবেন কন্যা রাশি লগ্ন, কারণ ষষ্ঠে রাহু, এটা কিন্তু জীবনকে ভীষণভাবে অতিষ্ঠ করে দেয়। নানান রকম ঘটনা, কিচ্ছু না, সামান্য কারণে আইনি জটিলতার মধ্যে পড়ে যেতে পারেন, কাজেই খুব সতর্ক। সবশেষে বলবো তুলা রাশি বা তুলা লগ্নের কথা। আপনাদের পঞ্চম ভাবে রাহু, পঞ্চম ভাব সম্পর্কের ভাব, রিলেশনের ভাব, এডুকেশনের ভাব। সম্পর্কের কথা নিয়ে প্রথমে বলে দিই যে দীর্ঘদিনের সম্পর্কে এখন কিন্তু সমস্যা আসতে চলেছে। ভুল বোঝাবুঝিগুলো যতটা সম্ভব নিজেরা মিটিয়ে নেবেন, নইলে দূরত্ব তৈরি হতে পারে। সন্তানের এডুকেশনের জন্য পঞ্চম ভাব সন্তান ভাব, আপনার সন্তানের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, সন্তানের এডুকেশনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আপনার যদি পঞ্চম ভাব, আপনি যদি এডুকেশনের মধ্যে থাকেন, সেখানেও সমস্যা আসতে পারে। স্কিল, নিজস্ব স্কিলে কিছু করতে চাইছেন, বারে বারে সেই জায়গায় বাধা, এটা রাহু দেবে। পঞ্চম ভাব শুধুমাত্র যে ভালোবাসার সম্পর্ক তা নয়, বন্ধুত্বের সম্পর্কও ক্ষতি করে। পঞ্চম ভাব প্রতিভা, প্রতিভার যে প্রকাশ, সেই প্রকাশে ব্যাঘাত ঘটাতে পারে। সোশ্যাল মিডিয়ার কোনো সমস্যায় নিজেকে জড়িয়ে ফেলতে পারে। খুব সতর্ক হয়ে যান। রাহু যে কটি রাশি লগ্নের জন্য আমি বললাম, রাহু কিন্তু সমস্যা, যে কোনো সমস্যাকে বাড়িয়ে দেয়, ছড়িয়ে দেয়, অর্থাৎ বিভিন্ন মানুষের কাছে সেটা কিন্তু ছড়িয়ে পড়ে। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সবশেষে এবার একটু প্রতিকারের কথা বলি।
রাহুর প্রতিকার যেটা সবচেয়ে ভালো প্রতিকার সেটা হচ্ছে নাগ বা সর্পের পুজো করা। আমরা সবাই জানি রাহু এবং কেতু, রাহু হচ্ছে মাথা বা ধর এবং কেতু হচ্ছে শরীর। আমরা যদি গোটা নাগ বা সর্পকে পুজো করি তাদের উভয়কেই কিন্তু সন্তুষ্ট করা। এছাড়াও মহাদেবের পুজো করা, প্রতি সোমবার আমরা যদি নিষ্ঠা ভরে মহাদেবের পুজো করি তাতেও কিন্তু রাহু সন্তুষ্ট হন। এবং রাহু শনিদেবের খুব প্রিয়। শনিদেবকে আমরা কিভাবে সন্তুষ্ট করতে পারি? আমরা যদি আমাদের দায়িত্ব কর্তব্য পালন করি। কাজেই রাহুর প্রতিকার আমরা যদি ঠিক ঠিক ভাবে দায় দায়িত্ব কর্তব্য পালন করি এবং ভেবে চিনতে ধৈর্য সহকারে, সবার আগে রাহু আমাদের ধৈর্যটাকে নষ্ট করে, কাজেই ধৈর্য ধরে আমরা যদি সব কাজ করি রাহুর অশুভ প্রভাব অনেকটাই নাশ হবে। আমার অনুষ্ঠান কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন আমার সাথে শিলিগুড়িতে আমাকে পাবেন দু থেকে ছ তারিখ পর্যন্ত। এছাড়া দুটি ফোন নাম্বার আছে কলকাতায়, কখন কোথায় আমাকে পাবেন ফোন করে জেনে নেবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই অনুষ্ঠানের বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই অবধি সবাই ভালো থাকবেন, নমস্কার।